এক ভাই কমেন্ট করেছে যে বড় ভাই, প্রবাস থেকে বাংলাদেশের কোনো সিম চালানোর ব্যবস্থা আছে নাকি, থাকলে একটা ভিডিও দেন, এমনটাই আমার কমেন্টে বলেছে। তো অবশ্যই আপনি ডেফিনেটলি চালাতে পারবেন বাইরে থেকেও বাংলাদেশের সিম। কিভাবে কোন ওয়েতে, যা আজকের ভিডিওতে আমি দেখাবো গাইডলাইন। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য। তো আমরা চলে যাব জিপি অ্যাপসে। যেহেতু আমরা জিপি যেহেতু নাম্বার ওয়ানে আছে, তো আমি মাই জিপি অ্যাপসে আসবো। তো এখানে এই যে আপনারা মোর অপশনে ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন রোমিং, তো আপনারা এই রোমিংয়ের উপরে ট্যাপ করবেন। রোমিংয়ের উপরে ট্যাপ করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ রোমিং ট্রাভেলস স্মার্ট। তো এখানে আপনি যে কান্ট্রিতে যান সেই কান্ট্রিটি যদি চেক করেন যে আমার ওই গ্রামীণ সিম আমি যেই কান্ট্রিতে যাব ওই কান্ট্রিতে কোনো অ্যাভেলেবেল আছে নাকি বা রোমিং সেবা আছে নাকি গ্রামীণ সিম, তো আপনি চেক ইন কান্ট্রি, তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনি যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নেবেন বা এখানে লিখে দিবেন। লিখে দিয়ে কান্ট্রিটা সার্চ লিস্টে নিয়ে আসবেন। এই যে সৌদি আরব, তো আমি সৌদি আরবে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের এখানে আমার এখানে এই যে এরোপ্লেনের এই জায়গায় টিক মার্ক দেওয়া আছে, তার মানে আমার এখানে সৌদিতে গ্রামীণ সিম অ্যাক্টিভ আছে রোমিং সেবা। তো যদি আপনাদের আর একটা দেখাই, আমি সেকেন্ড কান্ট্রিতে আসলাম, ফের আসার পরে আমি এটাতে ট্যাপ করবো, দেখি এটা আমার অ্যাক্টিভ আছে। যদি অ্যাক্টিভ যে কান্ট্রিতে অ্যাক্টিভ থাকবে না, ওটা ওই এরোপ্লেনের ওই জায়গায় ক্রস চিহ্ন থাকবে। ক্রস চিহ্ন থাকলে আপনার অ্যাক্টিভ পাবেন না রোমিং সেবাটা গ্রামীণ সিমে। তো আপনি কিভাবে নেবেন, এই যে চুজ রোমিং টাইপ, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন ভয়েস SMS data, এটা যদি নিতে চান তাহলে আপনাদের এখানে কন্টিনিউ টু পেমেন্ট এখানে ট্যাপ করতে হবে। ভয়েস SMS, এটা হলো ভয়েস SMS আর ওটা হলো ভয়েস SMS data, দুটাই তিনটাই। আর একটা হলো শুধু SMS। এখানে পেমেন্ট একই 120 টাকা।
তো আমি ভয়েস SMS data এটাই পে করব, দেখি কন্টিনিউতে ট্যাপ করব। Your request is in process. তো এখানে আমার ডেবিট কার্ডের নাম্বারগুলো চাইতেছে, যেহেতু আমার এখানে ডেবিট কার্ডের নাম্বারটা নাই এখন, আমি দেখাইতে পারতেছি না। তো এই যে ইন্টার কার্ড নাম্বার, এখানে দিবেন আপনাদের ডেবিট কার্ডের সিরিয়াল নাম্বারটা, সিরিয়াল নাম্বারটা এখানে দিবেন। আর আপনাদের এই যে এখানে কি দিবেন, এখানে আপনাদের ওই ডেবিট কার্ডের এক্সপায়ার ডেট এখানে দিয়ে দিবেন। আর এই যে সিবিসি এখানে দিবেন হলো আপনাদের ওই দেখবেন ডেবিট কার্ডের তিনটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা এখানে দিবেন। এখানে হলো কার্ড হোল্ডার নেম, আপনার ওই ডেবিট কার্ডটা কার নামে আছে ওই নামটা এখানে দিয়ে দিবেন, ফুল নাম। ওই ডেবিট কার্ডের যে নাম্বারটা আছে, নামটা আছে, ওই নামটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনারা পেতে ট্যাপ করবেন, দেখবেন আপনার এটি চালু হয়ে গেছে। তো এইভাবে আপনারা রোমিং সেবাটি পেতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে এই রোমিং সেবা পেতে পারে অন্যরাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।